ভাই চলে এসছে, ভাইকে আমি দিয়ে দিয়েছি একটা, সবে দিয়েছি। এটা হচ্ছে গিফটের, কোনটা? কালা সবুজের বেবি। তো কেমন লাগলো তোমার? খুব ভালো। আর সুলতানের বাচ্চাগুলো, তো সুলতানের বাচ্চাগুলোকে কিন্তু ওড়াবে। খুব ফিমেলটার অবস্থা তোমরা একটু দেখো, ইস। তো নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, মাই ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিও সকলকে জানাই আরও একবার স্বাগতম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল আটটা। বন্ধুরা বেশ ভালোই কিন্তু রোদ বেরিয়ে গেছে। আর আজকে না আমাদের বাড়ি থেকে দুটো পায়রা চলে যাবে, আমাদের সুলতানের দুটো বেবি। ওই দুটো বেবিকে আমি টোটালি সেল করে দেবো, ওই ভাই মনে একটু পরেই আসবে। তো সেটা বড় কথা না, বড় কথা এদিকে আমাদের সবকটা পায়রা এখনো ঘরেই আটকানো আছে, পায়রাদের এখনো ছাড়া হয়নি বন্ধুরা। বারান্দাও আমি একটা পায়রাকেও ছাড়িনি, কিন্তু ঘর পরিষ্কার হয়ে আছে, ছাদও হালকা হালকা করে পরিষ্কার করেছি। তো এখন বর্তমানে আমরা চলো আমরা একটু হাউসের কাছ থেকে ঘুরে আসি, আমাদের হাউস মেল ফিমেল দুটো কি করছে সেটা একটু দেখতে হবে। ওই দেখো মেলটা তো খাওয়া দাওয়া করছে, ওদের পাত্রে খাবার ছিল, কালকে একটু বেশি পরিমাণে খাবার দেওয়া হয়ে গেছিল, আমার অল্প অল্প খাবার দিতে হবে। ইয়ে গাইস গাইস দেখো দেখো ফিমেলটার অবস্থা তোমরা একটু দেখো। ইস, তুই কেন এরকম ছটফট করিস, বেরোনোর জন্য সবসময় লাফালাফি করিস? কি অবস্থা হয়েছে, রক্ত বেরিয়ে পুরো বাজে অবস্থা হয়ে গেছে গাইস। এখানে রাখা যাবে না, এখানে আমি না রাখতে পারবো না। কিরকম পায়ের লোম ভেঙেছে, শিট শিট শিট। আমি বের করে দিই, দেখি এদিকে আয়, এদিকে আয়, দেখি তোর কোন পায়ের লোম ভেঙেছে। ইস দেখো গাইস, দেখো অবস্থা তোমরা একটু দেখো। ছেড়ে দিই আমি, যা চলে যা, যা চলে যা, উড়ে চলে যা। আর তুইও বাইরে চলে আয়, এই খোপে আমি আটকাতে পারবো না। ইস কিরকম পায়ের লোম ভাঙে আমাদের হাউসের। আমি এদের নিচেই শিফট করব, এদের আমি নিচেই শিফট করে দেবো। যাও তুমিও চলে যাও, যাও চলে যাও, চলে যাও। ও উঠতে পারবে না তো, ও ঘুরে বেড়াবে টুকটুক করে, হেঁটে হেঁটে ওইদিকে চলে যাবে। তোর এরকম পায়ের লোম ভেঙেছে, ইস গাইস দেখো দেখো এখানে ভরলো দেখো। ইস পায়ে একটু হলুদ লাগিয়ে দিতে হবে, হলুদ হলুদ আনতে হবে আমার। আগে আমি হলুদ নিয়ে আসি গাইস, হলুদ নিয়ে এসেছি, হাউসকে আগে লাগিয়ে দিতে হবে। কোথায় হাউস? হ্যাঁ নিচে আয়, নিচে আয়, তাড়াতাড়ি নিচে আয়, ওপর দিয়ে কুটকুট করে বেড়াস না, নিচে আয়, তাড়াতাড়ি নিচে আয়। আয় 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 আয়, নামবে নামবে, ওর ভাব দেখে বোঝা যাচ্ছে নামবে। আসো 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 হাউস, নিচে আসো, একদম নিচে আসো। ইস দেখেছো যেখানে ল্যান্ড করলো সেইখানে রক্ত পড়লো কতটা, তোমরা তাই দেখো। এটা এখন আমার ধরতে হবে, দাঁড়াও আমি ফোনটা আগে স্ট্যান্ড লাগিয়ে নিই, ফোনটা সুন্দরভাবে স্ট্যান্ড লাগিয়ে নিই। এই এদিকে এদিকে, কত রক্ত গাইস তোমরা তাই দেখো। ইস ওই ওই খাঁচায় আমি রাখতে পারবো না, ওই খাঁচায় রাখলে আমার বোঝা হয়ে গেছে কি হবে। ওই খাঁচায় ওই নেট রয়েছে না, ওই নেটের জন্য সমস্যা। নেটে মনে হয় লোম কোথাও বেঁধে গেছিল, তারপরে এরকম বাজে অবস্থা হয়ে গেছে। এদের দুজনকে আমি রেখে আসবো, আমি একটু পরেই রেখে আসবো। এদের দুজনকে আমি নিচের ঘরে শিফট করে দেবো। নিচের ঘর আমি পুরো পরিষ্কার করেছি গাইজ, ওই ঘরের ভেতরে টোটালি শিফট করে দেবো, তাহলে সব থেকে ভালো হবে। এবার আমাদের হাউসকে আমি ঘরে পাঠিয়ে দিই। যাও ঘরে যাও, ঘরে যাও, আপাতত ওরা ঘরে থাকুক। কি অবস্থা হয়ে গেল গাইজ, শিট। তো এখন বর্তমানে আমাদের মেলটাকে ঘরে আনতে হবে। মেলটা একটু বাইরে থাকলেও সমস্যা নেই, রোদে রয়েছে বন্ধুরা, ও তো ফ্লাই করতে পারবে না, ও এদিক সেদিক কোথাও যাবে না। তো এবার আমাদের দেখতে হবে আমাদের পায়রাগুলো কি করছে। হাউস, তুমি কিন্তু বেশি দৌড়াদৌড়ি করবে না, আগের থেকে তোমাকে বলে দিচ্ছি, বেশি দৌড়াদৌড়ি করলে আবার রক্ত বেরোবে। গাইজ আমাদের হাউসের এই সমস্যাটা আমার মনে হয় না ঠিক হবে বন্ধুরা, ওর শুধুমাত্র পায়ে লোম ভাঙে, তাছাড়া ওর কোনো সমস্যা হয় না। তো এবার ভাবছি আমি কি করবো, টোটালি সবাইকে ছেড়ে দেবো না আগে আমি ভেতরে যাবো? মনে হচ্ছে সবাই বেরোনোর জন্য পুরো লাফালাফি শুরু করে দিয়েছে, আগে সবাইকে আমি ছেড়ে দিই। সরো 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 হাউস সরো, আসো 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 আসো, অর্ধেকের বেশি তো বাইরে চলেও এসছে। হাউস সরো সরো সরো, আমি দরজাটা আটকাবো। তো চলে আসো সবাই, চলে এসছে। বর্তমানে দেখতে পাচ্ছি আমাদের চুচু আর মুটিয়ে দেখো ঠোকাঠুকি করছে, রোম্যান্স চলছে ওদের। এই যে আমাদের ক্যাটরিনা কাইফ চলে এসছে, আমাদের কালা সবুজ চলে এসছে, আমাদের মোটা চলে এসছে, আমাদের ট্যাঙ্গো চলে এসছে। ম্যাঙ্গো আসেনি, ম্যাঙ্গোকে বর্তমানে দেখতে পারছি না। ম্যাঙ্গো কোথায়? ম্যাঙ্গো ম্যাঙ্গো ম্যাঙ্গো, এটা এটা তো আমাদের শুধুমাত্র ট্যাঙ্গো। ম্যাঙ্গো ম্যাঙ্গো কই? বেশ ম্যাঙ্গো কই? এই যাচ্ছে ম্যাঙ্গো ট্যাঙ্গোর দুটো বেবি, তাহলে ম্যাঙ্গো কোথায়? বেশ ম্যাঙ্গো কোথায় ডাকাডাকি করছে? গাইস ম্যাঙ্গো কোথায়? এটা তো সত্যি একটা কোশ্চেন, ম্যাঙ্গো কোথায়? ম্যাঙ্গো, ও এই যে দেখেছো দেখেছো, পুরো ভয় পাইয়ে দিয়েছে। আমি খুঁজে বেড়াচ্ছি তোকে, আর তুই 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 কোথায় ছিলি রে শয়তান অসভ্য? আমাদের মালা এখানে রয়েছে, সমস্যা নেই কোনো। এই যে আমাদের বালা, এই যে আমাদের কালিন্দি বেশ ভালোই আছে, আর এই যে আমাদের মিঙ্কি, এই যে আমাদের পিঙ্কি, বন্ধুরা দুজন বেশ ভালোই আছে। আর ওই যে আমাদের সাল্লু ভাই, ওই দেখো সাল্লু ভাই ডাকাডাকি শুরু করে দিয়েছে। আমাদের চটিয়াল এই যে ফিমেলটা, মেলটা এই যে এখানে রয়েছে। আর আমাদের চটিয়াল ফিমেল কিন্তু খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে। ওর খোপের ভেতর খ্যাট টানা শুরু হয়ে গেছে, কালকে দেখলাম চুপচাপ করে খোপের ভেতরে বসে রয়েছে। চলো তো একটু চেক করে দেখি। বুড়ো কাকা দেখো এর পেছনে পড়েছে, ক্যাটরিনা কাইফের পেছনে। এই ক্যাটরিনা কাইফের শরীর খারাপ, তুমি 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 একটু সবাইকে ডিস্টার্ব করো কেন? হ্যাঁ তুমি তো আগে এরকম ছিলে না, আগে তো কাউকে ডিস্টার্ব করতে না। দেখেছো আমাদের বুড়ো কাকার সাইজটা তোমরা, অসাম সাইজ কিন্তু বন্ধুরা। যাও চলে যাও ওইদিকে চলে যাও। তো এইবার আমাদের ভেতরে যেতে হবে। ভেতরে বর্তমানে ডাকাডাকি করছে আমাদের ফ্যাসা, চেনা নিচে দিয়ে ঘুরে বেড়াচ্ছে। আর এইখানে রয়েছে আমাদের ম্যাড্রাসের বেবিটা, এই বেবিটা সেল আছে গাইজ। গাইজ আমি সেল করে দেবো, খুব তাড়াতাড়ি সেল করে দেবো। আমি তো সেল করছি না, শুধুমাত্র আমি রেখে দিয়েছি বন্ধুরা, কারণ হচ্ছে আমি দেখতে চাই ওরা কেমন ফ্লাই করে। এই একটা আর ওই একটা। কালকে সন্ধ্যাবেলায় প্রচুর উড়েছে বন্ধুরা, আমাদের চীনা আর এই ম্যাড্রাসটা উড়েছে। কালকে তো আমার ভিডিও বানানো হয়নি, কালকে যেহেতু অন্ধকার অন্ধকার হয়ে গেছিলো বন্ধুরা, এর জন্য পায়রাদেরও আমি বাইরে ছাড়তে পারিনি। আগে আগে বাইরে ছেড়েছিলাম, তারপরে দেখি কি চীনা আর এই ম্যাড্রাসের বেবিটা কোথায় গেল, ম্যাড্রাসের বেবি বাইরে রয়েছে, বামের উপরে রয়েছে। তারপরে ওদের ওঠাতে ওঠাতে আমার সময় চলে গেছে।
গাইজ এইটাকে দেখো, দেখো আমাদের মুখির বেবি, আমাদের মোটার নিচে যে বেবিটা ছিল সেই বেবিটা এখানে চলে এসছে। তুমি এখানে এসছো, তোমাকে না ঠোকাবে, তোমাকে অন্য পায়রায় ঠোকাবে, তুমি তোমার জায়গায় যাও না বাইরে যাবা। গাইজ ডানাডুনি তো সব কিছুই হয়ে গেছে, পুরো বাইরে বেরোনোর জন্য পুরো রেডি হয়ে গেছে বন্ধুরা। দেখো সাইজটা কেমন হয়েছে তোমরা তাই দেখো, সুপার লাগছে গাইজ। এটা আমার মনে হয়, এটা মনে হয় মেল হবে গাইজ, ব্রাউনটা ফিমেল হতে পারে। তো যা দেখা যাক, কদিন পরে আমরা বুঝতে পারবো। এই দেখো আরো একটা বেবি, আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবি, আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবিকে সুপার লাগে কিন্তু, ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবি সত্যি অসাধারণ হয় বন্ধুরা। এই বেবিটা কি হবে সেটা আমি জানি না, এই বেবিটা কি হবে সেটা বড় হলে বোঝা যাবে। তো এদিকে আর কোথাও ডিম বাচ্চা আছে আপাতত আমি দেখতে পারছি। এখানে কে বসে রয়েছে দেখতে পারছি না। এখানে বর্তমানে মনে হচ্ছে সুইট গিরিবাজ বসে রয়েছে। সুইট গিরিবাজ সকালবেলা আজকে তুমি ডিমে বসে রয়েছো, কি ব্যাপার? এই টাইমে তো কালা সবুজ বসে থাকে। তো ঠিক আছে, আমাদের কোনো সমস্যা নেই বন্ধুরা। এইখানে বর্তমানে আমি দেখতে পারছি কিছু কিছু খ্যাট রয়েছে। আমি তোমাদের বললাম না যে আমাদের চটিয়াল খ্যাটটা না স্টার্ট করে দিয়েছে, আমাদের চটিয়াল কিন্তু আবার ডিম পারবে বন্ধুরা। আর দেশের জন্য না এই খোপটা আমার পরিষ্কার করতে হবে, আজকে আমি এই কাজটা করবো। আর সবাইকে খেতে টেতে দেওয়ার পরে আমার কি করতে হবে, হাউস মেল ফিমেল দুটোকেই ধরে নিয়ে নিচে নিয়ে যেতে হবে। নিচে ওই খোপটা আমি পরিষ্কার করেছি, ওই খোপের ভেতরে রাখতে হবে, তাহলে ভালো হবে। যেহেতু ওই খোপের নিচে কাঠ রয়েছে বন্ধুরা, আশা করি আমাদের হাউসের কোনো সমস্যা হবে না, এরকম পায়ের লোম ভাঙবে না। তো এখন বর্তমানে আমার পায়রা ছাড়তে হবে, বাইরে কিন্তু রোদ আসে, আর রোদ খাওয়াটা এখন ইম্পর্টেন্ট কিন্তু। তো আমি লেট করবো না, টোটালি সবকটা পায়রাকে বাইরে ছাড়বো এখন। দেখি সরো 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 সরো, চলে আসো সবাই বাইরে চলে আসো, আসো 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 আসো, আয় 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 আয়। দাঁড়াও দরজাটা আটকে নি। এই যে আমাদের সুলতানের বেবি আজকে চলে যাবে আমাদের বাড়ি থেকে। কোথায় কোথায় সুলতানের বেবি? ও সুলতানের বেবি, এই যে মেলটা এই এইখানে রয়েছে, এখনই বাইরে চলে যাবে। সুলতানের বেবি মেলটা এখনো ব্লু ব্লু চোখ রয়েছে বন্ধুরা, আশা করি পরবর্তীতে ওর বাবার মতন চোখ হয়ে যাবে। আর ফিমেলটা এই যে এখানে রয়েছে, দুটোই কিন্তু বেশ ভালোই বড় হয়ে গেছে, দুটোই পুরো টান টান চালের উপরে চলে যায়, এদিকে ইচ্ছা হয় সেদিকে চলে যায়। মিঙ্কি পিঙ্কির একটা বেবি এই যে, আরেকটা বেবি এই যে, আর এই যে একটা ব্রাউন মুখী। কি হলো, ঘরে চলে যাবো, বাইরে যাবো না? আসো একটু বাইরে চলে আসো, বাইরে একটু ঘোরাফেরা করবা, তোমাদের ভালো লাগবে। চলে আসো চলে আসো। মিঙ্কি পিঙ্কি দুজনে কিন্তু আবার দৌড়াদৌড়ি স্টার্ট করে দিয়েছে। দেখো গাইজ আমাদের মিঙ্কির গলা কাঁপানোর স্টাইলটা তোমরা একটু দেখো। একটু গলা কাঁপানো দেখিয়ে যাও, চলে যাও না বাইরে। টান টান বাইরে চলে গেল। এতক্ষণ দৌড়াদৌড়ি করছিল, বাইরে গিয়েও কিন্তু দৌড়াদৌড়ি হচ্ছে বন্ধুরা। ডিম আসবে খুব তাড়াতাড়ি। চিকু চিকু তুমি বাইরে যাও না। চিকু আর ম্যাড্রাসের বেবি দাঁড়িয়ে রয়েছে এখানে, চটিয়ালে বেবিটা এখানে রয়েছে। তো চলো আমরা বাইরে যাই। হ্যাঁ চলো আমি তোমাকে উঠিয়ে দিই। আমাদের চটিয়ালে বেবি, আমাদের চটিয়ালে বেবি, এটা ঠান্ডা, প্রচুর ঠান্ডা গাইজ। একে আমি মেডিসিনও খাওয়াতে পারছি না, প্রচুর ছোটো না এ, মেডিসিন খাওয়ালে প্রচুর সমস্যা হয়ে যাবে। তো আমি এখানে রিল্যাক্সে বসি, সবকটা পায়রা কী করছে সেটা আমরা দেখি। ওই দেখো বন্ধুরা সবকটা চলে গেছে ওই পাথরে গেছে। সুন্দর। আমাদের হাউস মেলটা এই এখানে দাঁড়িয়ে রয়েছে। ফিমেলটা কোথায়? ফিমেলটা ওই দেখো ঘরের ভেতরে যাওয়ার চেষ্টা করছে। কি অবস্থা করেছে এখানে, এইখানে ঘরের ভেতরে আরো বাজে অবস্থা, এত রক্ত গাইজ, আমার তো বিশ্বাসই হচ্ছিল না, কি বলবো বলো। হাউস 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 ফিমেলটা ঘরের ভেতরে চলে গেছে, ওর এক্সপিরিয়েন্স আছে, ও ঘর থেকেই তো মানুষ হয়েছে গাইজ। কে রে উঠতে পারছে না? হ্যাঁ কোন ব্যক্তিটা উঠতে পারছে না?
কে আছে এখানে? তুই তো চেষ্টাও করিসনি ওঠার। একটা আওয়াজ হলো, কিসের ফ্যাসা উঠছে? ফ্যাসা ফ্যাসা, হ্যাঁ ফ্যাসা উঠে চলে এসছে, চাপ নেই কোনো। তো দেখতে পারছি এখানে বর্তমানে আমাদের সুলতান রয়েছে, আমাদের টাইগারও রয়েছে। কুটু কুটু করে সবাই খাচ্ছে। এই খোপটা আটকে রাখতে হবে, এই খোপের ভেতরে প্রচুর খাবার রয়েছে। ইস, এই খোপটার দিকে আসলেই আমার ভয় করছে। দেখো গাইজ অবস্থা দেখো তোমরা। এখানে আমি চুচু কালিন্দিকে আটকে রাখবো, ওরা থাকলে কোনো সমস্যা হবে না ওদের। খোপের অবস্থাটা দেখেছো তোমরা, কত রক্ত। তো থাকুক, সমস্যা নেই কোনো, হলুদ লাগিয়ে দিয়েছি, এখন তো আর রক্ত বেরোচ্ছে না, পরবর্তীতে রক্ত বেরোলে আরও হলুদ লাগিয়ে দিতে হবে। তো সবাই এনজয় করো, একটু ঘোরাফেরা করো, রোদের একটু মজা নাও। এই দেখো আমাদের মিঙ্কি পিঙ্কি কি করে বেড়াচ্ছে, দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি, পিঙ্কিকে দাঁড়াতে দিচ্ছে না এক জায়গায়। <laughs> ওই এখন বর্তমানে মিঙ্কি ওইদিকে গেল, পিঙ্কি এই একা একা এখানে দাঁড়িয়ে আছে। তো সমস্যা নেই কোনো বন্ধুরা। কে রে উঠতে পারছে না? এ তুমি উপরে উঠতে পারছো না? হ্যাঁ এই ব্রাউনটা চেষ্টা করছে। কি অবস্থা কি অবস্থা, আয় আমি উঠিয়ে দিই উপরে, আসো। কেলো আবার দৌড়ায় দেখেছো? ওই দেখো গাইজ, থাক তুমি নিচেই থাকো, তোমার আর উপরে আসতে হবে না, তুমি নিচে দিয়ে ঘুরে বেড়াও। আমাদের দেশি মেল ওই যে ফিমেল নিচে কুটুর কুটুর করছে। গাইজ টোটালি টোটালি সবাইকে খেতে দেবো, কিন্তু একটু লেট করে খেতে দেবো, সবাই একটু রোদের মজা নিয়ে নিক। আর কালকে নিক না, কালকে ওই সন্ধ্যার দিক না পায়রা এসেছিলো একটা গাইজ, সাদা কালারের পায়রা। আমি দেখি এখানে দাঁড়িয়ে রয়েছে, আমি ওপরে আসলাম, টান টান উড়ে চলে গেল বন্ধুরা, ভয় পেয়ে গেছিলো। আমি হট করে লাফাতে লাফাতে এসেছিলাম, তো আমি তো ভাবেছি ভেবেছি আমার আমাদের সবকটা পায়রা ঘরের ভেতরে রয়েছে, তো আমি গেছি, তো গিয়ে দেখি এখান থেকে পায়রাটা টান টান উড়ে চলে গেছে। আমি যদি আগে থেকে আনতাম আস্তে আস্তে আসতাম, এসে তোমাদের আমি দেখিয়ে দিতাম, কিন্তু দেখাতে পারলাম না, আফসোস। কি হচ্ছে ম্যাটাজে বেবি? আজকে ওড়ালে ভালো হতো, বাট এদের ঘোরাফেরা করে এদের ঘরে যেতে হবে। যেহেতু বন্ধুরা ভাইটা আসবে, ভাইটা আসলে বাই চান্স ধরো ভয় পেয়ে এদিক ওদিক দাঁড়িয়ে পড়লো, এর থেকে বেটার সবাই ঘরে ভেতরে থাকবে। ওই দেখো লালটা বাইরে আসার চেষ্টা করছে। আর তার থেকে বড় কথা সুলতানের বেবি না চালের মধ্যে ঘুরে বেড়াবে, এর জন্য সবাইকে আমার ঘরের ভেতরে ঢোকাতে হবে, নাহলে সুলতানের বেবিকে আমি ধরতে পারবো না। সুলতানের বেবি এখন প্রচুর স্মার্ট হয়ে গেছে। গাইজ আবার রক্ত বেরোচ্ছে হাউসের, আবার রক্ত বেরোচ্ছে হাউসের, আবার রক্ত বেরোচ্ছে। এই দেখো এখান দিয়ে এখান দিয়ে শুধু রক্ত আর রক্ত। ইস শিট, এ দেখো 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 কোথায় কোথায় এস গাইজ, হাউস যেখানে যেখানে এসছিল টোটালি সব জায়গায় রক্ত। কি বলবো বলো। এ তোর পাদে আবার রক্ত বেরোচ্ছে, হ্যাঁ পাদে আবার রক্ত বেরোচ্ছে। ও হাউস, তোমার বলছি একটু লাফালাফি হুটোহুটি কম করো। কি হলো সব কটার, কি হলো, কি দেখেছে সব কটা? হাউস এদিকে চলে আসো, এদিকে চলে আসো। যখন আমি খেতে দেবো তখন আরও একবার হলুদ লাগিয়ে দেবো পায়ে। কোথায় গেল হাউস ফিমেল? এই এইখানে রয়েছে, ও হাঁটলেই রক্ত বেরোচ্ছে গাইজ।
ওর পা নিয়ে আমরা পুরো বিপদে পড়ে গেছি। এতদিন খেয়ে খেয়ে কত রক্ত বানিয়েছে বন্ধুরা, এক ঝটকায় পুরো সব রক্ত বেরিয়ে গেল। কেন ফ্লাই করে ম্যাড্রাস বেবি শয়তান। দুদিন রাউন্ড মেরে আবার এই যে এখানে বসলো। ম্যাড্রাস বেবি আছে, নাপ্তা আছে, আমাদের ম্যাড্রাসও এখানে আছে। আরেকটা কে ওটা? বুড়ো কাকা নাকি? তাই তো মনে হচ্ছে। হ্যাঁ, আমাদের বুড়ো কাকা রয়েছে। গাইজ আমি তোমাদের কিন্তু খেলা দেখিয়ে দিয়েছি। আমাদের ওই পায়রাটার ওই যে একটা টাকাটাকি করছে, আমাদের সবুজ পায়রাটার একটা শর্ট ভিডিও বানিয়েছিলাম, তার ভেতরে টোটালি এইখান থেকে খেলা দেখা গেছে কিন্তু বন্ধুরা। খুব সুন্দর মজা পেয়েছি যে তোমাদের খেলা দেখাতে পারলাম। কালা সবুজের বেবিটাও দেখো কি করে, কোথায় গেল কালো সবুজের বেবি? লাফালাফি করো না কিন্তু, এদিক ওদিক চলে গেলে একদম হারিয়ে যাবো, আগের থেকে বলে দিচ্ছি। ওই আমাদের কালিন্দিও নিচে চলে এসছে, সবকটা নিচে আসো না। এই দেখো বেশ কি হচ্ছে, এখানে মিটিং হচ্ছে আমাদের। আরে ফ্যাসা ডিস্টার্ব করলো, কি অবস্থা কি অবস্থা। মিঙ্কি মিঙ্কির মিটিং কমপ্লিট হয়ে তো আমাদের ফ্যাসা টোটালি ডিস্টার্ব করে দিল গাইজ। দেখো আবার হবে কি, দৌড়াদৌড়ি তো এখনো চলে যাচ্ছে, তো সমস্যা নেই কোনো, হোক দৌড়াদৌড়ি একটু। আর এদিকে দেখো, এদিকেও দৌড়াদৌড়ি হচ্ছে। চাপ নিস না, তোদের জোড়া আমি আলাদা করে দেবো, তোদের জোড়া আমি খুব তাড়াতাড়ি আলাদা করে দেবো, ঠিক আছে? এই মুখিটা তো বাইরে বেরিয়ে গেছে অলমোস্ট, মুখিটার পুরো লোম টোম ওঠা কমপ্লিট হয়ে গেছে, চাপ নেই কোনো। আর মিনিমাম একদিন পরে দুদিন পরে টোটালি ওদের আমি জোড়া বসানো স্টার্ট করে দেবো, আমাদের মোটা আর আমাদের মুটির। আগের থেকে আমি জানিয়ে দিচ্ছি চুচু তোমাকে। ওই দেখো চুচু আর মুটি ওই দিকে চলে গেছে। তো বর্তমানে ওপরে রয়েছে আমাদের ম্যাড্রাসের মেল ফিমেল দুটো বেবি, আমাদের বালা রয়েছে, চক্রবক্র পায়রাটা রয়েছে, আর ওই যে সুলতানের জোড়া রয়েছে। আর বাদ বাকি টোটালি গাইস ছাদে আছে, সমস্যা নেই কোনো। কোথায় হাউস, কোথায়? এই হাউস ফিমেলটাই যে এইখানে রয়েছে। ফিমেল বেশি হাঁটাহাঁটি করো না, যেইখানেও যাচ্ছে সেইখানেই রক্ত ভরে যাচ্ছে। আর মেয়েটাও ওই দেখো ওইদিকে কোথায় যাচ্ছে, মেয়েটা কি করতে যাচ্ছে ওইদিকে? আমাদের ক্যাটরিনা কাইফ ওইখানে কুটুর কুটুর করে কি যেন খাচ্ছে, ওইখানে মনে হয় নিচে খাবার পড়েছিল, সেই খাবার খাচ্ছে। তো বন্ধুরা সবাইকে খেতে দিয়ে দিতে হবে, ছোট ছোট বেবিগুলোকে তো আবার খাইয়ে দেবে, প্লাস জলও দিতে হবে, আবার দিয়ে দিই, তারপরে টোটালি সবাই ঘুরে বেড়াবে। এখন তো আমি ঘরে ঢোকাচ্ছি না, তারপরে আমাদের হাউস মেল ফিমেল দুটোকে আবার নিচে নিয়ে যেতে হবে বন্ধুরা। তো বন্ধুরা বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গেস খেতে দিয়ে দিই। আয় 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 আয়। ঘরের ভেতরে এত রক্ত, এত রক্ত তোমাদের আমি বলে বোঝাতে পারবো না, তোমাদের তো দেখালাম। তারপরে হাউস আরো একবার ঘরে গেছিল, তারপরে পুরো ভরে ফেলেছে রক্ত, কি অবস্থা। ওর পায়ে আরো একটু হলুদ লাগিয়ে দিতে হবে। তো এখন বর্তমানে ওপরে দেখতে পাচ্ছি আমাদের বুড়ো কাকা রাউন্ড মারছে, আর কে আর কে ওপরে এখনো তিনটে পায়রা রয়েছে। ম্যাড্রাসের বেবিগুলো প্রচুর খারাপ হয়েছে, বামের উপরে বসে থাকলে নিচে নামতে চায় না, বসেই থাকে, ওইখান থেকে রাউন্ড মারে, আবার টোটালি ওই বামের উপরে বসে পড়ে। কি হলো, পড়ে গেল নাকি আমাদের মুখির বেবিটা? দেখ মুখির বেবিটা পড়ে গেছে, মুখির বেবিটা নিচে পড়ে গেছে।
এই ঘুরে বেড়া ঘুরে বেড়া। আমাদের মুক্তির বেবিটা নিচে পড়ে গেছিল, তো ওকে আমি এই বারান্দায় নিয়ে এসেছি বন্ধুরা। আশা করি ওর কোনো সমস্যা হবে না। ওইখানে আমি কটা খেতে দেবো, ওরা সুন্দরভাবে বারান্দায় বসে, দুটো তিনটে পায়রা রয়েছে, সুলতানের একটা বেবি রয়েছে নিচে, ওরা সুন্দরভাবে নিচে নিচেই খাবে বন্ধুরা। তো এখন বর্তমানে সবাইকে আমি হালকা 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 খেতে দিয়ে দিই। সুলতান বেবি বাইরে চলে এসছে, ওই দেখো সুলতান বেবি এদের সাথে খেতে একটু বেশি পছন্দ করে, চলে এসছে। খেয়ে নাও খেয়ে নাও, আমার বাড়িতে লাস্ট খাবার, খেয়ে নাও। তো এইবার আমি নিচে খাবার দিয়ে দিই, ওই নাও নিচে দিয়ে দিয়েছি প্রচুর খাবার। আশা করি দুটো বেবি সুন্দরভাবে খেতে পারবে। আমাদের লাল বেবি আর নতুন কালো বেবি খোপ থেকে বেরিয়েছে, বেরোয় বেরিয়েছে ভুল কথা, অর্ধেক বেরিয়েছে খোপ থেকে। এই যে আমাদের কালা সবুজ চলে এসেছে, চাপ নেই কোনো। কালা সবুজ আসো আসো আসো, এদিকে চলে আসো। ফ্যাসা ফ্যাসা ফ্যাসা, তুমি এখানে খাও, এখানে খাও সুন্দরভাবে। এই তোদের আমি নিচে তো দিচ্ছি, এই না নিচে চলে যাও সুলতান, নিচে নিচে খাও। ওই বালা সবাই চলে এসছে, মানে আমার কাছে যে খাবারটা থাকে সেটা মানে আগে খেতে ইচ্ছা করে এদের। তো এখন বর্তমানে দেখতে পাচ্ছি টোটালি সবাই সুন্দরভাবে খাচ্ছে। আমাদের ক্যাটরিনা কাইফও সুন্দরভাবে খাচ্ছে, কিন্তু ক্যাটরিনা কাইফের বডি টোটালি পাতলা হয়ে গেছে, রোগা হয়ে গেছে, হাড় বেরিয়ে গেছে। এই নাও এখানে খাবার নাও। গাইজ পায়রার মানে মাঝে মাঝে এমন এমন রোগ হয় গাইজ, ওষুধ মেডিসিন খাওয়ালেও কোনো কাজ হয় না, কোনো কাজ হয় না। তো ঠিক সেরকমই রোগ হয়েছে আমাদের ক্যাটরিনা কাইফের। আমি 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 দু তিনটে মেডিসিন তো খাওয়াতে পারবো না, দু তিনটে মেডিসিন খাওয়ালে আরো রিয়াকশন উল্টো হয়ে যাবে, আরো অবস্থা খারাপ হয়ে যাবে। যে কোনো একটা মেডিসিনই চালাতে হবে। তোমরা আবার অনেকে বলো দাদা রসুন খাওয়াও, তো রসুন এখন বর্তমানে আমি খাওয়াতে পারবো না। কেন বলো তো? কারণ হচ্ছে ওর বডি পাতলা হয়ে গেছে, বডি পাতলা হওয়ার ফলে ও খাবারও কম খাচ্ছে। আর এখন যদি আমি রসুন খাওয়াই খাবার হজম হবে না অতটা পারফেক্ট ভাবে। আমার কি করতে হবে, আর মিনিমাম দু তিন দিন পর থেকে ওকে রসুন খাওয়াতে হবে। ও আরো একটু তন্দুরুস্ত হয়ে যাক, তারপরে ওকে রসুন খাওয়াতে হবে। রসুনে বডিটা হিট করে, বেশ ভালো হয় বন্ধুরা রসুন খাওয়ালে। কিন্তু রসুন খাওয়ানোর একটা সিস্টেম আছে, সবসময় রসুন খাওয়ালে না বমি করে দেবে, পক পক করে বমি করে দেবে, পুরো ওকে শরীর পুরো দুর্বল হয়ে পড়বে, তারপরে দেখবে পরের দিন মরে পড়ে আছে। এটাই হয়। এই নাও এই নাও এই নাও, এখানে নাও, এইখানে নাও, এইখানে নাও। ঘরের ভেতরে কে কে আছে? বালাও চলে গেছে ঘরের ভেতরে, কি অবস্থা। এই নাও, এখানে নাও, এখানে নাও, এখানে নাও। তো আমি প্রচুর খাবার দিয়ে দিয়েছি, চাপ নেই বন্ধুরা। আর ওই ভাইটার মনে আসার সময় হয়ে গেছে। এখন ভাবছি এদের আমি ঘরের ভেতরেই আটকে রাখবো, এদের আমি পরে আবার বাইরে ছাড়বো। এখন আমি ঘরের ভেতরে আটকে রাখি গাইজ, শুধু শুধু আমার রিস্ক নিয়ে লাভ নেই। বাই চান্স তারপরে ঘরে না ঢুকতে চাইলে পুরো সর্বনাশ হয়ে যাবে। সারা রক্সিলি ওর যদি টাইম হয়ে যায় না, তারপর সমস্যা হয়ে যাবে। আসো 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 আসো, ঘরে চলে আসো এবার সবাই। এই ঘরে প্রচুর খাবার রয়েছে। আয় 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 আয়। তো অনেকটাই আমি খাবার দিয়ে দিয়েছি, কিন্তু আমাদের হাউস মেলটা করছে কি?
ধরা যায় না, ধরা যায় না শয়তানকে, এত লাফালাফি করে ঠিকঠাকভাবে ধরা যায় না। যাও, আমি আমি একটু পরে নিয়ে যাবো ওকে, আর ফিমেলটাকে আমি টোটালি নিচে নিয়ে যাবো। আর এই যে আমাদের চটিয়ালা বেবিটা, যাও চটিয়ালা বেবি, ঘরে যাও, ঘরে যাও, দরজা আটকে দিই। চটিয়ালা বেবি এটা না, এটাও রোগা হয়ে গেছে, ওর ঠান্ডা আছে। আমি হালকা করে একটু মেরিকুইন খাইয়ে দিয়েছিলাম, তো আর আমার খাওয়াতে হবে সন্ধ্যা নাগাদ। তো এখন বর্তমানে দেখতে পাচ্ছি সবাই সুন্দরভাবে খাওয়া দাওয়া করছে, এখনো প্রচুর খাবার রয়েছে। মেল খাও খাও খাও, ওই যে মেলটাও গেছে খাওয়া দাওয়া করতে, ওই যে মেলটাও সুন্দরভাবে খুঁটে খুঁটে খাচ্ছে, কিন্তু মেলটা পারফেক্টভাবে খেতে পারছে না। খাবারের পাতায় হলে মেলটা সুন্দরভাবে খেতে পারতো। দেখছো বাইরে হাওয়া চলছে, হাওয়া দিয়েছে, এই হাওয়াগুলো ভালো না, রোদ ভালো কিন্তু হাওয়া ভালো না। এই জন্য সবসময় আমি দুপুরবেলা পায়রা ছাড়ার চেষ্টা করব, সকালবেলা অতটা আমি পারফেক্টভাবে ছাড়বো না পায়রা। ওই দেখো আমাদের বেবিটা কি করে বেড়াচ্ছে দেখেছো, কুট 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 করে বেড়াচ্ছে। আর দেখো আমাদের সাইড দিয়ে বেরিয়ে চলে গেল, কি শয়তান। এখানে ফাঁকা ছিল একটু, এখান দিয়ে ওই যে চটিয়ালা বেবিটা বেরিয়ে টান টান ওই দেখো আবার চলে যাচ্ছে কুটুর কুটুর করতে। তো এখন বর্তমানে দেখতে পারছি খাবার ফিনিশ হয়ে গেছে, এদের জন্য জলটা আনতে হবে। তো ঠিক আছে আমি জলটা দিয়ে দেবো একটু পরেই, নিচে থেকে জলটা হালকা করে একটু গরম করে আনতে হবে, এখন একদম ঠান্ডা জল দেওয়া যাবে না। বন্ধুরা কালাপানি কিন্তু আবার দেওয়ার সময় হয়ে গেছে। একবার আমাকে প্রচুর কমেন্ট করেছিল, বলছে দাদা কালাপানি বানানো ভিডিও দেখাও, কালাপানি বানানো ভিডিও দেখাও। তো ভাই আগের দিনই তো আমি পুরো ডিটেলসে জানিয়ে দিলাম, ওই ভিডিওটা ফলো করো, তোমরা বুঝতে পেরে যাবে কিভাবে কালাপানি বানাতে হয়। কি হলো, এখন আর বাইরে যাওয়া হবে না, এখনো ঘরের ভেতরেই থাকবা, আর বাইরে যাওয়া বারোটা কি একটা নাগাদ, ওই টাইমটা সুন্দর রোদ হয়। তো এখন বর্তমানে সবাই এখানেই থাকবে বন্ধুরা, চাপ নেই। এদের জন্য আমার এখন জল আনতে হবে, হাউস মেল ফিমেল দুটোকেই ধরে নিয়ে নিচে নিয়ে যেতে হবে। তো বন্ধুরা আমি এখন আপাতত ওদের জন্য জলটা নিয়ে আসি, আর তোমাদের সাথে দেখা হবে কখন বলো তো, ওই ভাইগুলো যখন আসবে সুলতানের বেবি নিতে তখন। বন্ধুরা
Two thousand years later.
Guys ভাই চলে এসছে, ভাইকে আমি দিয়ে দিয়েছি একটা, সবে দিয়েছি, এটা হচ্ছে গিফটের, কোনটা কালা সবুজের বেবি। তো কেমন লাগলো তোমার?
খুব ভালো।
আর সুলতানের বাচ্চাগুলো?
হুম, দারুণ।
তো সুলতানের বাচ্চাগুলোকে কিন্তু ওড়াবে। আর তোমার বাড়িটা কোথায়?
আমার বাদ দাও।
নাও বের করে নাও, দেখে নাও, চেক টেক করে নাও।
হুম, ঠিক আছে, তোমার কাছে আর চেক করা লাগবে না তোমার কাছে।
যদি ওরাও আশা করি বেবিগুলো ভালো উড়বে।
হুম, এর বাবা মা তো ভালো হবে।
হ্যাঁ জানাবে কিন্তু, ভিডিও পাঠাবে।
হুম, অবশ্যই অবশ্যই।
তো এখন ভাই চলে যাবে, তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। গাইজ ভাই বেরিয়ে গেছে সুলতানের বাচ্চা নিয়ে, আশা করি সুলতানের বাচ্চা ভালো উড়বে, ওকে যদি পারফেক্টভাবে ওড়ানো হয় তো আমি তোমাদের দেখিয়ে দেবো। ভাইকে বলবো ভিডিও পাঠানোর, কেমন উড়ছে কেমন ফ্লাই করছে সেটা আমরা তোমাদেরও দেখিয়ে দেবো। তো বন্ধুরা এখন আপাতত আমাদের পায়রাগুলো টোটালি ঘরেই আছে, পায়রাদের আমি জলও দিয়ে দিয়েছি, আর ওদের তো খাবার খাওয়া কমপ্লিট হয়েই গেছে। এইবার না আমার ভ্লগটা শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত আটটার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।